বরফের চাক তৈরি হয়েছে। প্লুটো কি গ্রহ? কোনো ধূমকেতু যখন পৃথিবীর কক্ষপথে এসে পড়ে কি ঘটে? প্রথমবারের মতো ইতিহাসে একটা অগ্নিগোলকের ছবি তোলা। এসব গোলাকার দানা দিয়ে গড়ে উঠেছে গ্রহগুলো। একসঙ্গে জমে ধীরে ধীরে গড়ে তোলে গ্রহের বীজ বা প্ল্যানেটেস। আর উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো অভিযানে ভেস্টাতে অভিযান চালায়। একটি বামন গ্রহ সেরেস পেছনে ফেলে গেছে খনিজের আকর। বাড়তি মানে যদি থাকে এক সেট বলয়, এই যে দেখুন চারিত্রকে চাই আর আয়নিত হাইড্রোজেন গ্যাস কিছু এ সময় বাষ্পীভূত হয়ে যায়। ঝুঁকি নিয়ে ছুটে গেছে পাশ দিয়ে। প্রথম হ্যালির ধূমকেতু কেন্দ্রের খুঁটিনাটি তথ্য, ধুলোর নমুনা সংগ্রহ করে ফিরে আসে সেগুলো। রোজেটা মিশন তখন উড়ে চলে এর পাশে পাশে। ছিটকে গিয়ে পড়ে একটি চূড়া মতো জায়গার পাশে। প্রতিটি চাই ছুটে গিয়ে আছড়ে পড়ে বৃহস্পতির। আগন্তুক কতটা ক্ষতি করতে পারে এটা তারই চিহ্ন। প্লুটো একটি বরফ জগৎ। খুদে এই জগৎগুলো মূল্যবান নানা ধাতু ও খনিজে সমৃদ্ধ।